হ্যালো বন্ধুরা, আমরা এখন birthday বাড়িতে যাব, তো তার জন্য রেডি হয়ে নেব। প্রথমে মিঠাইকে আমি রেডি করে দেবো। প্রথমে আমি মিঠাইকে একটা লাল টুকটুকে সুন্দর গাউন পরিয়ে দিয়েছি। গাউনটা খালি দেখো কত সুন্দর। মিঠাইয়ের তো খুবই পছন্দ এই গাউনটা, পরলেই অমনি ঘুরবে আর বলবে খালি আমাকে পরি লাগছে, আমাকে পরি লাগছে। এরপর আমি এই ড্রেসে সেট করে একটা এডি স্টোনের গলার হার কিনেছিলাম, তো সেটাই ওকে আমি পরিয়ে দিচ্ছি। এই যে। তারপর মিঠাই হাতে লাভ করে
কত সুন্দর লাগছে দেখো,
কি সুন্দর লাগছে।
বলছে I love you মা। তারপরে আমি ওর একটা ছোট্ট
আর পরি হয়েছে।
কিন্তু পুরো সুন্দরই পড়ি হয়েছে।
মতো মাথায় চুটকি করে দিচ্ছি। দেখো মেয়ে আমার খুব খুশি, সবসময় সেজে গুজে টিপটপ হয়ে থাকতে ভালোবাসে। এরপর মাথায় একটা সুন্দর ক্লিপ লাগিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটা ছোট্ট চাঁদ টিপ আমার চাঁদের জন্য। খুব সুন্দর লাগছে না? এরপর আমি একটা স্টোনের চুড়ি পরিয়ে দিলাম হাতে। হাতটা দেখো কত সুন্দর লাগছে। আর মাম্মামের খুশিটা দেখো খালি, কত খুশি, কত আনন্দ পাচ্ছে ও এই ড্রেসটা পরে এমন সুন্দর।
তারপর আমরা বেশি দেরি না করে বেরিয়ে গেলাম।
কোথায় এসেছো তুমি?
সেজে।
আর কি সেজেছো তুমি? কি সেজেছো? পরী সেজেছো? ও বাবা!
পুরি সেজেছি, পুরি।
আর তোমার বন্ধু কই? তোমার বন্ধু কে? এটা কে?
দাদা
দাদা? এটা তোমার দাদা? বলো বলো হ্যাপি birthday বলো।
জোরে জোরে বল। Happy birthday, thank you.
একটা একটা চুমু দাও দিদি ভাই, একটা চুমু দাও
একটা হাত দাও।
দিদিভাইকে দাও, মাম্মাম দিদিভাইকে দাও।
দিদি, এইটা তোমার birthday গিফট।
এটা আমার birthday গিফট। এটা কি আছে?
হ্যাঁ, birthday গিফট।
বলে এটা তোমার ফটো আছে।
ফটো আছে। এটা কে বানিয়েছে? তুমি আমার জন্য নিয়ে এসছো? বলো বলো, এটা আমি দিদির জন্য নিয়ে এসেছি, দিদি ভাইয়ের জন্য, বলো।
এটাই দিদির জন্য নিয়ে এসেছি। আমি
এত দুষ্টুমি হচ্ছে কেন?
দাদার সঙ্গে যাই।
কি খেলা হচ্ছে ওটা?
ওইটা ম্যাজিক, ম্যাজিক।
কি? চলে এসো এদিকে, চলে এসো। মিঠাই লেগে যাবে তো। কি হচ্ছে ওটা? কি হচ্ছে? কি হচ্ছে এটা? কি হচ্ছে? এই কি হচ্ছে? কানে কানে কি যুক্তি পরামর্শ হচ্ছে? কি বলছে দাদা? কি বলছে কানে কানে?
দাদা একটা ফিগার বলছে, সেটা
কি বলছে? কি বললো দাদা কানে কানে তোমার? কি বললো?
সেটা
কি দুষ্টুমি শুরু হয়েছে, এটা কি হচ্ছে?
তোমার মেয়েটা।
একটু গালে নাও, দিদিভাই গালে দিচ্ছে। Birthday to you, happy birthday Jhuli. আর এই যে দুজনে জমিয়ে কেকের ক্যাডবেরিগুলো খেতে আরম্ভ করেছে, কখন শেষ হবে তার কোনো নেই ঠিক।
থাকবো আজকে? বলো, থাকবো বলো।
স্টার্ট করেছিস? এ মিঠাই, মিঠাই তুমি কি খাচ্ছ? এটা কি? এটা
মাংস
আর এটা কি?
এ ভাত।
ভাত, মাছ, মাংস খাবে?
হ্যাঁ, এটা ভালো, এটা ভালো, এটা
কোনটা খেতে বেশি ভালো লাগে তোমার? এটাও ভালো, সব ভালো।
সব ভালো।
ঠিক আছে, তাহলে ভালো করে খেয়ে নাও।